আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণ বই লখার একুশে পৃষ্ঠা হচ্ছে ১২ এবং ১৩ এর বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর হচ্ছে লখা কখন তার খিদে কষ্ট ভুলে যায়? উত্তর হচ্ছে ১-এর খ, মাকে কাছে পেলে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে লখাকে চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো কারণ? উত্তর হচ্ছে ২-এর গ, তাকে ফুল আনতে হবে। উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। বাবার সাথে প্রভাত ফেরিতে এসেছে দীপু। ওর হাতে একটা টকটকে লাল গোলাপ। ওর কণ্ঠে গানের সুর আমার ভাইয়ের রক্তে রাঙানো। ও লাল গোলাপটিকে শহীদ মিনারের সবচেয়ে উঁচু সিঁড়িতে রাখতে চায়। ক নম্বর প্রশ্ন হচ্ছে লখা ও দীপুর মধ্যে যে বিষয়ে মিল আছে তা হলো? উত্তর হচ্ছে ৩-এর খ, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে দীপু ও লখা দুজনেই শহীদ দিবস উদযাপন করেছিল, তবু লখাই প্রমাণ করেছে যে, উত্তর হচ্ছে ৪-এর ক ১ ২। উত্তর ৪-এর ক ১ ২, অর্থাৎ হচ্ছে ১ নম্বর হচ্ছে ভালোবাসার অনুভূতি প্রতিবন্ধকতার চেয়ে শক্তিশালী। ২ নম্বর হচ্ছে আত্মবিশ্বাস দ্বারা বাধাকে অতিক্রম করা যায়। পৃষ্ঠা ১৩, সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর, ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না। তো প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত, বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখ জলে ভরে আসে। মনে মনে কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এর ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। ক নং প্রশ্ন হচ্ছে লখা রাতে কোথায় ঘুমায়? খ নং প্রশ্ন হচ্ছে জিতে গেছে আমি গর্বে বুক ফুলে ওঠে লখার কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনা প্রস্তুত করেছে তা তোমরা দেখতে পারো। সপ্তম শ্রেণির সপ্তবর্ণ ২০২৫ লখার একুশে পৃষ্ঠা ১৩ সৃজনশীল প্রশ্নের উত্তর। সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে লখা রাতে কোথায় ঘুমা? ক নং উত্তর হচ্ছে লখা রাতে ফুটপাতে ঠান্ডা শানে ঘুমায়।
খ নম্বর প্রশ্ন হচ্ছে, জিতে গেছি আমি গর্বে বুক ফুলে উঠে লখার, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ফুল নিয়ে লখা মাটিতে নেমে আসার পর মনে করে সে জিতে গেছে এবং গর্বে তার বুক ফুলে ওঠে। লখা প্রতিদিন ফুটপাতে ঘুমায়, কিন্তু ২১শে ফেব্রুয়ারির দিন সে খুব ভোরে মায়ের কাছ থেকে উঠে পড়ে। মায়ের কাছ থেকে উঠে পড়ে বনে একটি কাঁটাযুক্ত গাছে উঠে রক্তলাল ফুল তুলে আনে। কাঁটার আঘাতে তার সমস্ত শরীর রক্তাক্ত হয়ে যায়, কিন্তু এত কিছুর পরও সে ফুল পেড়ে আনতে পেরেছে বলে নিজেকে জয়ী ও গর্বিত মনে করে। গ নং প্রশ্ন হচ্ছে, লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস বিভিন্ন ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, লখা এবং ইশতিয়াককে দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে। বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য এদেশের ছাত্র জনতা জীবনদান করেন, তাদের স্মৃতি রক্ষার্থে শহীদ দিবস পালিত হয়। উদ্দীপকের ইশতিয়াক বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে যাওয়ায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না বলে সে মনে করে। তাই সে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও তার ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। অপরদিকে লখার একুশে গল্পে লখা ভোর রাতে কাঁটাযুক্ত গাছ থেকে রক্তলাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করে। তাই বলা যায় যে অবস্থানগত দিক দিয়ে লখা এবং ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষাই প্রতিফলন, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন, মন্তব্যটি যথার্থ। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারিতে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ছাত্র জনতা মিছিল বের করে। পাকিস্তানি পুলিশ বাহিনী সেই মিছিলের উপর গুলি চালায়। এতে রফিক, জব্বার, সালাম, বরকতসহ অনেকে শহীদ হন। তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা আমরা এদিন শহীদ দিবস পালন করি। উদ্দীপকের ইশতিয়াকের শহীদ দিবস উদযাপন করার আকাঙ্ক্ষা থাকলেও সে জাপানে অবস্থান করায় সেই সুযোগ থেকে বঞ্চিত। ইশতিয়াকের আকাঙ্ক্ষা লখার আকাঙ্ক্ষার নামান্তর, কারণ লখা শীত উপেক্ষা করে খালি গায়ে গাছ থেকে ফুল সংগ্রহ করে শহীদ দিবস উদযাপন করেছে।
২১শে ফেব্রুয়ারি বাঙালির জীবনে একটি তাৎপর্যময় দিন, কারণ এই দিনে ভাষার জন্য বাংলার দমাল ছেলেরা শহীদ হয়েছেন। তাই প্রতি বছর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধায় মহান একুশে উদযাপন করা হয়। যেমন করেছে আলোচ্য গল্পের লখা। তার উদ্দেশ্য মহান শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করা, যে আকাঙ্ক্ষা উদ্দীপকের ইশতিয়াকের মধ্যেও প্রকাশ পেয়েছে। তাই বলা যায় ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তবর্ণা বই লখার একুশে গল্পের সৃজনশীল প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।